তুমি কি জানো, একজন বৃদ্ধ মানুষ পঁয়ষট্টি বছর বয়সে একটা খাবার রেসিপি নিয়ে বাড়ি বাড়ি ঘুরে রেস্টুরেন্টে গিয়ে অফার করেছিলেন, আর এক হাজার নয় বার তাকে না বলা হয়েছিল। তবুও সে হাল ছাড়েনি, আর আজ তার নামেই চলছে কোটি কোটি টাকার ফাস্ট ফুড ব্র্যান্ড KFC. এই গল্পটা সেই colonel sanders-এর। Colonel Sanders জন্মেছিল আঠারোশো নব্বই সালে আমেরিকায়। মাত্র পাঁচ বছর বয়সে বাবাকে হারান, দশ বছর বয়সে কাজ শুরু করেন, আর ষোলো বছর বয়সে স্কুল ছাড়েন। জীবনে কত রকমের কাজ করেছেন, ট্রেনের কন্ট্রাক্টর, কৃষক, আইনজীবী, সেলসম্যান, কিন্তু কোনো কিছুতেই সফলতা পাননি। চল্লিশ বছর বয়সে ছোট একটা রোড সাইড রেস্টুরেন্ট খুলেন। সেখানে নিজের বানানো রেসিপি বিক্রি করতেন। সেটা আজকের কেএফসির মূল রেসিপি। চিকেনটা এত স্পেশাল ছিল যে অনেক দূর থেকে মানুষ খেতে আসতো। কিন্তু হঠাৎ হাইওয়ে চলে যাওয়ায় দোকান বন্ধ হয়ে যায়। পঁয়ষট্টি বছর বয়সে মাত্র একশো পাঁচ ডলার নিয়ে রাস্তায় নেমে পড়েন চিকেন রেসিপিটা নিয়ে। একটা একটা রেস্টুরেন্টে গিয়ে বলেন, তোমরা যদি আমার রেসিপি রান্না করো, বিক্রি করো, একটু অংশ আমাকে দিও। এক হাজার নয়টা রেস্টুরেন্ট তাকে ফিরিয়ে দিয়েছিল, তবুও তিনি হাল ছাড়েনি। অবশ্যই একটা রেস্টুরেন্ট রাজি হয়, আর সেখান থেকেই শুরু KFC. Colonel Sanders প্রমাণ করে দিয়েছিলেন, বয়স কোনো বাধা না, ব্যর্থতা কোনো শেষ না। পঁয়ষট্টি বছর বয়সে যখন মানুষ রিটায়ার নেয়, তখন তিনি শুরু করেছিলেন, আর আজ পুরো পৃথিবীতে একশো চল্লিশটা দেশে পঁচিশ হাজার KFC স্টোর আছে। তার মানে মনে রেখো, তুমি যতবার পড়ে যাও তার থেকে একবার বেশি উঠে দাঁড়াও, তুমি জয়ী। Never give up.